তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফারিদাতুন।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বৈদ্যনাথপুর কাসিমুল উলুম তালিমুল কোরআন কওমি মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। বৈদ্যনাথপুর কাসিমুল উলুম তালিমুল কোরআন কওমি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং ও এতিমখানায় কোমলমতি শিশু ও অমনোযোগী শিক্ষার্থীর অভিভাবকদের জন্য সুখবর, ভর্তি চলছে। সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, বৈদ্যনাথপুর কাসিমুল উলুম তালিমুল কোরআন কওমি মাদ্রাসা। ঠিকানা বৈদ্যনাথপুর, গোপালপুর পৌর, লালপুর, নাটোর, বাংলাদেশ। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি মক্তব বিভাগ, মাসকের পদ্ধতিতে নাজিরা বিভাগ, মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, জেনারেল বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আলিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য অনাবাসিক কিতাব বিভাগ। কোরআন ও হাদিস বোঝে পড়ার প্রতি আগ্রহী ভাইদের জন্য আবাসিক, অনাবাসিক আরবি ভাষা শিক্ষা কোর্স। স্কুলের ছাত্রদের জন্য কোরআন শিখার স্কুল মক্তব। বৈদ্যনাথপুর কাসিমুল উলুম তালিমুল কোরআন কওমি মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
ألف باء، تاء ثاء، جيم حاء خاء دال،
ألف باء، تاء ثاء، جيم حاء خاء دال، ذال را، زاء سين،
ذال را، زاء سين، شين صاد ضاد طاء.
شين.
বৈদ্যনাথপুর কাসিমুল উলুম তালিমুল কোরআন কওমি মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বিষয়ভিত্তিক দিনদার অভিজ্ঞ সুদক্ষ ওস্তাদ মহোদয়গণের মাধ্যমে অত্যাধুনিক পদ্ধতিতে শিক্ষাদান এবং সার্বিক তত্ত্বাবধান, দেশি ও আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন এবং কারি সাহেবদের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি সমান গুরুত্ব প্রদান, আলিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য আরবি ভাষা শিক্ষা কোর্স, আবাসিক কিতাব বিভাগের ছাত্রদের জন্য দাখিল, আলিম, ফাজিলে এবং জেনারেল পরীক্ষা দেওয়ার সুবর্ণ সুযোগ। মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই, বছরে দুইটি সেমিস্টার পরীক্ষা। আমাদের প্রতিষ্ঠানে ছাত্রদের মাধ্যমে কোনো ধরনের কালেকশন নেই। গরিব ছাত্রদের জন্য স্বল্প খরচে মাদ্রাসার পক্ষ থেকে লেখাপড়ার সুযোগ। দুর্বল ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। মেধাবী ও পরিশ্রমী ছাত্রদের জন্য বিশেষ সুযোগ ও পুরস্কার ব্যবস্থা। স্বল্প খরচে স্বাস্থ্যসম্মত রুটিন মাফিক খাবার এবং আবাসন ব্যবস্থা।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
করতে জীবন ফুলে ফুলে,
করতে জীবন ফুলে।
আপনি কি আপনার আদরের সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করার জন্য ভালো মানের দিনী শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই ভর্তি ফরম সংগ্রহ করুন বৈদ্যনাথপুর কাসিমুল উলুম তালিমুল কোরআন কওমি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং ও ইতিমখানায়। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন মাদ্রাসার অফিস কক্ষে। ঠিকানা বৈদ্যনাথপুর, গোপালপুর পৌর, লালপুর, নাটোর, বাংলাদেশ। মোবাইল 01328656464।